হরে কৃষ্ণ। সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আমি আমার নিত্য পুজোর পদ্ধতি শেয়ার করছি। সকলের জীবন কৃষ্ণময় হোক। রাধে রাধে। আজকে বাগানে ফুল ফুটেছে, তো চন্দ্রমল্লিকা আপনাদের বাড়িতে ফোটে? এখনও আমার বাড়িতে কিন্তু চন্দ্রমল্লিকা ফুটছে। একটা চন্দ্রমল্লিকা আমি পেয়েছি, একটা অপরাজিতা পেয়েছি, তাই নিয়ে পুজো শুরু করলাম। মা ঠাকুরকে মালাও গেঁথে দিলাম। আস্তে আস্তে ঠাকুরের পুজো করছি, গোছাচ্ছি এগুলো, সেখান থেকে ভিডিও শুরু করছি। সবাই ভালো থাকবেন। রাধে রাধে। আমার কিছুটা গোছানো হয়ে গেছে ঠাকুরের কাজ। এবার বাকি যে ফুলটা বেঁচে আছে সেটা দিয়ে আমি একটু ঠাকুরের মালা গেঁথে নিচ্ছি। রাধা গোবিন্দকে মালা পরিয়েছি আর গোপালকে, গোপালের জন্য করেছি মালা গেঁথেছি। আর যেই চন্দ্রমল্লিকাটা পেয়েছি সেটা আমার গোপালের মাথায় টিকলি করে দিয়েছি। আমার গোপালটাকে ভীষণ মিষ্টি লাগছে। এবারে রাধা গোবিন্দ আর গোপালকে মালা পরিয়ে দিচ্ছি, আমার গাঁথা হয়ে গেছে। আমি পুজো দিয়ে মাঝখানে কিছুক্ষণ বাইরে চলে গেছিলাম দরজাটা বন্ধ করে, তারপরে আবার এসে এসে গোপালকে একটু খাইয়ে দিলাম।
তারপরে খাওয়ানো হয়ে যাবে, গোপালের মুখ টুক মুছিয়ে দিয়ে তারপর আমার পুজো শেষ করলাম। রাধে রাধে।